বারো বছর বয়সী এই সুজন চন্দ্র প্রায় পাঁচ থেকে ছয় মাস ধরে এভাবেই বিছানায় শুয়ে সুস্থ হওয়ার প্রহর গুনছে। ঠাকুরগাঁও জেলা পীরগঞ্জ উপজেলার আট নং দৌলতপুর ইউনিয়নের বাঁশগাড়া গ্রামে সুজনের বাড়ি। সুজন না ওর নাম?
হ্যাঁ, সুজন।
সুজনের কি হন?
আমি ওর জ্যাঠাতো ভাই হব।
যেটা তো ভাই, ওর এই অবস্থা কিভাবে হল?
এই অবস্থা, ও একটা অ্যাক্সিডেন্ট করছিল প্রায় পাঁচ মাস আগে, তো তুষারের গাড়ির সাথে আর কি। তুষারের গাড়ি ওর এই সাইড দিয়ে গেছিল। তো পাঁচ মাস আগে অপারেশন হয়েছিল, ওই পাটা অপারেশন হয়েছিল, এখানে রড ঢোকা আছে। তো ডাক্তার বলছিল যে পাঁচ মাস পর ওই যে ক্যাথের একটা লাইন করা হয়েছে, যে প্রস্রাব কিন্তু ওর ছিল না, তো পাঁচ মাস পর ওই লাইনটা অপারেশন করতে বলছিল।
সুজনের জ্যাঠাতো ভাই পবিত্র রায় বলেন, সুজনের বাবা শিয়নচন্দ্র মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে তার সন্তানের চিকিৎসার কোনো চিন্তাই নেই। সুজনের বাড়িতে থাকা গৃহপালিত পশু পাখি বিক্রি করে যা অর্থ পেয়েছেন তা দিয়ে এতদিন সুজনের চিকিৎসা চলছিল।
আচ্ছা, তো কিছুদিন পর আমরা আহ বাড়িতে টাকা টুকা ম্যানেজ করে, গরু ছাগল ম্যানেজ করে বিক্রি টিক্রি করে দিয়ে রংপুরে যাই অপারেশন করার জন্য। ভাবছিলাম যে হয়তো কিছু টাকার মধ্যে হবে, কিন্তু দেখা যায় সেখানে যায় আহ, অনেকগুলো টেস্ট দেয়। তো টেস্ট গুলো করি, ডাক্তার রিপোর্ট গুলো দেখে, ডাক্তার বলে এটা যে আসলে এই অপারেশন খুব সিরিয়াস একটা অপারেশন। এই অপারেশনটা যদি আপনারা মেডিকেলে করেন, এই অপারেশনটা সাজাইতে আমাদের মেডিকেল টিমকে মিনিমাম দুই থেকে আড়াই মাস লাগবে এই অপারেশনটা সাজাইতে। এই অপারেশনটা আবেদন করতে প্রস্রাব হয় না আর কিন্তু এখানে কিন্তু এটা আলাদা একটা
এই অপারেশনটা কি শুধু ওই যে ওই আচ্ছা, মানে হাড় ভেঙে গেছে এটা আলাদা একটা, কিন্তু ওর মানে সমস্যা হয়ে গেছে প্রসাবের লাইনে।
প্রস্রাব হয় না।
আচ্ছা, অ্যাক্সিডেন্টে সুজনের এক পায়ের হাড় ভেঙে যাওয়ার পাশাপাশি প্রস্রাবের লাইনেও সমস্যা হয়ে যায়।
হ্যাঁ,
ডাক্তার জানিয়েছেন সেটার জন্য আলাদা অপারেশন করতে হবে।
তো রংপুরের ভজন কুমার সাহা ডাক্তার, উনি কিন্তু মেডিকেলে ইউরোলজিস্ট বিশেষজ্ঞ বিশেষজ্ঞ। তো সেখানে গেছিলাম। তো ডাক্তার রিপোর্ট গুলো দেখার পর বলে যে এই অপারেশনটা আমরা যদি মেডিকেলে করি, আমাদের মিনিমাম দুই থেকে আড়াই মাস সাজাইতে লাগবে শুধু।
হুম,
অপারেশন করার পর আপনাদের থাকতে হবে। তো সেখানে মোটামুটি একটা খরচ বলে যে এই যে আপনার যদি অপারেশন মেডিকেলও করেন, মোটামুটি আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা যাবে আপনার অপারেশন খরচেই। আপনার যাতায়াত আছে, আপনার থাকা খাওয়া আছে, এগুলো মিলে প্রায় এক লাখ টাকা পার হয়ে যাবে। আর এটা যদি আমরা পার্সোনাল ভাবে করেন, সেটাতে খরচ মিনিমাম দুই লাখ টাকার উপর যাবে প্রাইভেট হাসপাতালে।
প্রাইভেট হাসপাতালে যদি করানো।
স্যার এটাও বলেন যে আসলে আমরা আমাদের কিন্তু সব বিস্তারিত শুনে উনি যে কি পজিশন কেমন, কি অবস্থা কেমন, ওনাকে খুলে আহ, সবগুলা বলি। উনি তখন বলে যে আপনারা যে গরিব হলেও করতে চাই অপারেশনটা, আমরা আমরা আপনাদের কাছে এক লাখ টাকা নিব শুধু অপারেশনটার জন্য। এখানে শুধু একটা অপারেশন না, এখানে তিনটা অপারেশন হবে। আহ, ওর যে একটা হাড় আছে এখানে, ওই হাড়টা বলে ভাঙে এভাবে এমন হয়ে গেছে, টানে আবার
এই তিনটা অপারেশনের জন্য কি এক লক্ষ নাকি এক এক একটা অপারেশনের জন্য?
না, ওই তিনটা অপারেশনের জন্য এক সময়ে এক লক্ষ টাকা নেবে।
আচ্ছা আচ্ছা,
টোটাল টোটাল এক লক্ষ টাকা নেবে। আর সেখানে মেডি ইয়া আপনার ক্লিনিক ভাড়া আছে, উনি ডাক্তার বলে মিনিমাম দুই লাখ টাকা যাবে আপনার এগুলাতেই।
হুম।
তো আসলে এই সুজনের পক্ষ থেকে বা ওর পরিবারের পক্ষ থেকে এতগুলো টাকা মানে সম্ভব না আর কি ম্যানেজ করা হচ্ছে না, যার কারণে আপনাদের সহযোগিতা নেওয়া।
সম্ভব হচ্ছে না। সুজনের পরিবার তাদের সামর্থ্য অনুযায়ী সঞ্চয়কৃত অর্থ, বাড়িতে থাকা গৃহপালিত পশু পাখি বিক্রি করার অর্থ এবং ধার দেনা করে যতটুকু পেরেছেন সুজনের চিকিৎসার জন্য ব্যয় করেছেন। সুজনের চিকিৎসার জন্য সুজনের পরিবারের সামর্থ্য অনুযায়ী সব অর্থ শেষ হয়ে গেলেও সুজনের চিকিৎসা এখনও শেষ হয়নি। তাই নিরুপায় হয়ে সুজনের পরিবার আমার মাধ্যমে আপনাদের সকলের সাহায্য কামনা করেছেন।
আমি হচ্ছে সুজনের মা। আমার একটা ছেলে, দুইটা মেয়ে। একটা মেয়ে বড় ছেলে থেকে, আর একটা ছেলে আরো ছোট একটা মেয়ে। আমার বাচ্চা তিনটা। একটা ছেলে আমাদের স্বপ্ন ছিল অনেক, লেখাপড়া করাবো, যে কোনো একটা করাবো। তো আমার স্বপ্ন ভেঙে গেছে। এখন আমার ছেলে সমস্যা, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ছেলে চিকিৎসা চালাতে পারছি না। আমি হাত জোর করে বলতেছি, আপনারা যে যা পারেন আমার ছেলের জন্য সহযোগিতা করেন।
দর্শক, সুজনের আগের অবস্থায় ফিরে আসার জন্য আপনারা সবাই আপনাদের পক্ষ থেকে যে যা পারেন সবাই সুজনকে সাহায্য করবেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া যেই বিকাশ নম্বরটি আছে, আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন, যেন সুজন আবার আগের অবস্থায় ফিরে আসে এবং সুস্থভাবে বেঁচে ফিরতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।